আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকুন, এই দোয়াই সকলের জন্য করি। আজকে আপনাদের সম্মুখে আমি জাফরান কালির ব্যাপারে কিছু আলোচনা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। আমরা যারা এই তদবির লাইনে কাজ করতেছি, আমরা জানি না কোন জাফরান কালিগুলো দিয়ে লিখতে হয়। আর জাফরান কালির মধ্যে আমরা যে তদবির লিখি, একটা হচ্ছে লেখে আমরা তাবিজ আকারে ভরে এটা দিয়ে দিই, আর কিছু জাফরান কালি আমরা লিখে এটা রোগীকে পানির সাথে মিক্সার করে খেতে বলি। কোন জাফরান কালিটা খেতে হয় এবং কোন জাফরান কালিতে লিখতে হয় এটা আমরা অনেকেই জানি না। এই জন্য এই বিষয়টা আমি চিন্তা করলাম, যারা আমরা মুদাব্বির আছি অনেকেই জানি না, তাদেরকে জানানোর জন্য আজকে এই ভিডিওটা করা। সকলে গুরুত্ব দিয়ে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। তো আমরা স্বাভাবিকভাবে যে কোনো প্রান্ত থেকে আমরা জাফরান কালি যদি সংরক্ষণ করতে চাই, তাহলে বা যাচাই করার জন্য আমরা কোনো জায়গায় জাফরান কালি যদি নেওয়ার জন্য যাই, আমাদেরকে সবাই এই লাল জাফরান কালিটা দেখায়, যেটাকে বলা হয় মেশকে জাফরান কালি, যেটাকে বলা হয় মেশকে জাফরান কালি। মূলত মেশকে জাফরান কালি লাল যেটা আছে, এইটা মূলত লেখার কাজে ব্যবহৃত। লেখার ক্ষেত্রে লাল জাফরান কালিটা ব্যবহার করা যেতে পারে, কিন্তু যদি জাফরান কালি এটা হয় যে লেখে ওই জাফরান কালিটা পানির সাথে মিক্সার করে খেতে হবে, তাহলে আমি আপনাদেরকে বলবো সবচেয়ে ভালো মানের গোল্ডেন কালার যে জাফরান কালি, এটা আপনারা নেবেন। যদি এইটা নেন তাহলে আশা করি ইনশাআল্লাহ এইটা তো জাফরান কালির মধ্যে সবচেয়ে ভালো মানের। এর পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, সাধারণ যদি আমরা কোনো কাজ করতে চাই তাহলে আমাদেরকে এই জাফরান কালিটা লাল জাফরান কালি দিয়ে লিখতে পারবেন, কিন্তু গুরুত্বপূর্ণ যদি আমরা জাফরান কালি দিয়ে কাজ করতে চাই, যেটা কাজ অতি তাড়াতাড়ি দরকার, তাহলে আমি তাদেরকে বলবো এই গোল্ডেন কালার জাফরান কালিগুলো নেওয়ার জন্য। ভালো করে দেখাও, এই গোল্ডেন কালার জাফরান কালিগুলো দিয়ে আপনারা তদবির করবেন। আপনারা দেখতে পারবেন লাল কালার জাফরান কালি দিয়ে তদবির করলে কি উপকার বা লাভ হয়, আর গোল্ডেন কালার জাফরান কালি দিয়ে তদবির করলে কি ফায়দা হয়, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই জন্য আমরা বলবো, যদি আপনি ভালো কোনো তাড়াতাড়ি তদবির করার জন্য প্রয়োজন মনে করেন, তাহলে আপনাদেরকে বলবে গোল্ডেন কালার জাফরান কালি গুলি দিয়ে তদবির করবে। আর স্বাভাবিক কোনো জাফরান কালি দিয়ে লিখতে হইলে আপনারা এই লাল জাফরান কালি যেটা আছে মেশকে জাফরান কালি, এটা দিয়ে ব্যবহার করতে পারেন।
তো আমাদের কাছে তিন কোয়ালিটির জাফরান কালি আছে। এটা হচ্ছে 250 টাকা মেশকে জাফরান কালি। আর এটা হরিণ মার্কা, খুব ভালো মানের জাফরান কালি লাল, এটার দাম হচ্ছে 300 টাকা। আর সবচেয়ে ভালো মানের যেটা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে এর চেয়ে ভালো জাফরান কালি বাংলাদেশের মধ্যে নেই। গুরুত্বপূর্ণ কাজ করার ক্ষেত্রে জাফরান কালিটা প্রয়োজন। এটার দাম হচ্ছে 420 টাকা। কেউ যদি হাফ ডজন বা একজন ডজন নেওয়া হয়, তার ক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা পাইকারিতে সেল দিব। এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই যে জাফরান কালিগুলো আপনারা নিলেন, লিখবেন কি দিয়ে, কলমের প্রয়োজন। এখন আমরা বিভিন্ন দোকানের মধ্যে কলম, জাফরান কালি কলম আনতে গেলে আমাদেরকে এমন কলম ধরিয়ে দেয় যেটা 1-2 দিন ব্যবহার করার পর নষ্ট হয়ে যায়, কালি ঢোকার কোনো কোয়ালিটি আমি বুঝি না। যার কারণে আলহামদুলিল্লাহ আমার নিজেরও প্রয়োজন হয়। এজন্য আমি চিন্তা করলাম আমরা যারা তদবির করি আমাদের অনেক ভাইয়েরও প্রয়োজন হতে পারে। এই জন্য আমার সবচেয়ে যাচাই বাছাই করার পরে আমি একটা কলম দেখলাম যে মানে অল্প মূল্যে খুব ভালো সুন্দর কলম। এই কলমটা আপনাদেরকে দেখাই। এই কলমগুলো দেখতেছেন, এই কলমের বৈশিষ্ট্যটা বলি। আমরা যে দামি দামি 1000, 1200, 1500 টাকা দিয়ে যে জাফরান কালি কলমগুলো কিনি স্টিলের কলম কিনলে একটা সমস্যা কি, ভার, সেইটা ভার, তদবির লিখতে কষ্ট হয়। কিন্তু আলহামদুলিল্লাহ প্লাস্টিক হওয়ার কারণে হালকা, কিন্তু দামি কলমের যে ক্যাটাগরি এর মধ্যে সবকিছু আছে। প্রথমে আপনার যে উপরে ক্যাপ থাকবে, এই ক্যাপটা খোলাতে হবে, নিচে এটা খোলাতে হবে। এই দেখেন একটা জিনিস দেখতেছেন মাঝখানে, দেখাও ভালো করে। এটা হলো আপনার কি পরিমাণ কালি সাদা হওয়ার কারণে দেখা যাবে। এটা মনে করেন আপনার নিচে কালি ঢুকাবেন, কালি ঢুকানোর পরে যে উপরে ঘোরাবেন, আপনার এখান থেকে কালি ঢুকবে। কি পরিমাণ কালি দরকার আপনার সেই পরিমাণ কালি লিখে লেখালেখি করার পরে আবার এটা যখন ঘুরাবেন, দেখেন আবার এই দিক দিয়ে কালি বের হয়ে যাবে। আমার কথা হলো এটা অল্প প্রাইস, মাত্র 250 টাকা। 250 টাকায় আলহামদুলিল্লাহ আপনার হাজার হাজার যে টাকা দিয়ে কলম কিনেন এটার কাম করবে, ওর চেয়ে বেশি পরিমাণ ভালো কাজ করবে। তবে এটার গ্যারান্টিটা কি, যদি আপনি খুব ভালোভাবে ব্যবহার করেন 5-10 বছর অনায়াসে আলহামদুলিল্লাহ ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্ত ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে আলহামদুলিল্লাহ বেশি বড় করতেছি না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।